হাটে আজকে থেকে চালু হয়েছে এই পাড় ডানকুনি হাট। তো এই হাটের কি বর্তমান পরিস্থিতি না আর কত কি দোকান এসছে, তো তোমাদেরকে সমস্তটাই দেখাবো। তোমরা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর যারা আমার এই চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে subscribe করে রাখো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর চলো শুরু করছি আজকের ভিডিও। তো গাইস দেখতে পাচ্ছ এটা হলো নজরুল, এটা হলো নজরুল উদ্যান মাঠ। দেখে নাও, এই যে মাঠ, এখানে হাটটা বসেছে। ব্যাক ক্যামেরা করে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিছু দোকান বসেছে, তোমাদেরকে দেখাই। দেখে নাও পাখি, এখানে বেশ কিছু বদ্যি পাখি আছে, লাভ বার্ড আছে, আর জাবা, বেঙ্গলি, ককাটেল সমস্ত আছে এখানে। আর এদিকে আছে দেখো না, এখানেও পাখির দোকান আছে, এখানেও পাখি এসছে। এই তো দাদাও চলে এসছে আজকে, দেখে নাও লাইভ হচ্ছে। এখানে মাছও এসছে, এখনো সম্পূর্ণ খোলা হয়নি। তো ডিটেলসে একটা ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে এই হাট সম্বন্ধে। দেখে নাও কালার পিস, এটা কি পিস আছে?
এটা widow, colour widow.
Colour withdraw আছে তাই তো। আর এটা লিচু, দেখে নাও।
এটা লিচু।
রঙিন মাছ দেখবে? এই দেখো রঙিন।
এখানেও দেখো পাখি আছে। তো আজকে বৃহস্পতিবার 1 তারিখ, 1 তারিখ জুন মাসের। তো আজকে কিন্তু হাটটা চালু হয়ে গেল, দেখে নাও। টোটাল দোকান হয়তো মোটামুটি 10-15 মতন বসেছে। দেখে নাও, এখানেও পায়রা বসেছে, বিভিন্ন রকমের পায়রা আছে এখানে, দেখে নাও।
এখানে খাঁচা থেকে শুরু করে পাখির খাবার দাবারের সমস্ত আইটেম এখানে পেয়ে যাবে, দেখে নাও। তবে হাটটা আজকে নতুন চালু হচ্ছে, তো হাট বসতে একটু সময় লাগছে। এখন বাজে 8:30, তো বসতে একটু টাইম লাগবে। প্রথম দিন চালু হয়েছে। দেখো না, এখানেও মুরগি আছে। এটা কি মুরগি আছে গো?
দেশি মুরগি
দেশি মুরগি। দেখে নাও, দেশি মুরগি চলে এসছে হাটে। এটা কত করে?
100 টাকা পিস।
100 টাকা পিস। কত ওজন হবে?
ওই 300।
300, তাই তো? তো দেখে নাও, 300 ওজন হবে। টোটাল একটা ভিডিও আমি করব, যেটার সমস্ত দাম আর সেলারদের ফোন নাম্বার সমস্ত ডিটেলসটা দিয়ে দেবো তোমাদেরকে। আর এখানেও বসেছে,
রবিবার রবিবার
এখানে বসেছে তোমার মাছের কালার ফিশের খাবার আর সরঞ্জাম অ্যাসেসরিজ সমস্তটা পেয়ে যাবে এখানে, দেখে নাও। এখানে পায়রা এসছে, দেখে নাও,
আমি ওখান থেকে এলাম। হ্যাঁ এলাম তো। হ্যালো
দেখে নাও। তো আজকের হাটটা এই প্রথম চালু হলো, অনেকদিন বন্ধ থাকার পরে। তো সমস্ত দোকানদার আসতে একটু টাইম লাগবে, তাদের বসতে সেট হতে একটু টাইম লাগবে। তো তোমরা যারা পশু পাখি গাছ মাছ সমস্ত ভালোবাসো, যারা চাও কিছু জিনিস কিনতে, তো অবশ্যই এই পারডানকুনি হাটে চলে আসবে। এই হাটের লোকেশান, অ্যাড্রেস সমস্তটাই দিয়ে দেবো একটা ভিডিওতে। তো আপাতত তোমাদের বলে নিই, এটা হচ্ছে নজরুল উদ্যান মাঠ, পারডানকুনি। এটা তোমরা যদি হাওড়া থেকে আসো, তো হাওড়া থেকে তোমাদেরকে কটলাইন ধরে তোমাদেরকে ডানকুনি স্টেশনে নামতে হবে। ডানকুনি স্টেশন থেকে টোটো বা অটো করে 5 মিনিট লাগবে এই পারডানকুনি মোড়ে আসতে হবে। মোড়ে এই যে পারডানকুনি মোড়, এই রাস্তাটা গিয়ে একটুখানি সামনে নামলে এখানে তোমরা চলে আসবে। আর যারা এদিকের মেন লাইনে এদিক থেকে কোন্নগর ফোননগর থেকে আসবে, কোন্নগর রাস্তা হচ্ছে এইটা, এই দিক থেকে এটা এই যে পারডানকুনি মোড় এই সামনেই আছে, তোমাদেরকে একটু দেখিয়ে আসি পারডানকুনি মোড়টা।
হাটে আপনি পাবেন সমস্ত প্রকারের কুকুর, পাখি, মাছ, হাঁস, মুরগি ক্রয় এবং বিক্রয় করা হবে এবং নানা ধরনের খাবার, ঔষধ এবং সমস্ত প্রকারের সরঞ্জামও পাবেন।
তো গাইস দেখতে পাচ্ছ,
এমনকি সমস্ত প্রকারের গাছও থাকবে এইখানে খুব স্বল্প মূল্যে পাবেন।
দেখে নাও, এই দিকটা হচ্ছে পারডানকুনি মোড়। আর এটা হচ্ছে দেখো লেখা আছে এখানে কাকার হাট, নৈটি রোড, পারডানকুনি নজরুল উদ্যান মাঠ, পারডানকুনি হুগলি, পারডানকুনি নজরুল উদ্যান
পায়রা, পাখির খাবার এবং নানান ধরনের সরঞ্জাম উপস্থিত থাকবে। মনে রাখবেন, প্রতি বৃহস্পতিবার পাটডাঙ্গুনি এবং প্রতি রবিবার কোন্নগরে সকাল 6টা থেকে 3টে পর্যন্ত এই হাট চলবে।
উদ্যান সংলগ্ন মাঠে একটি পশু ও পাখির হাট পরিচালিত হবে 1 জুলাই 2023 সপ্তাহ থেকে।
আমাদের ফোন নাম্বার
এটি একদিন প্রত্যেক বৃহস্পতিবার করে এই হাটে সমস্ত প্রকারের কুকুর, পাখি, মাছ, মুরগি ক্রয় বিক্রয় হবে এবং নানান ধরনের খাবার, ওষুধ, সমস্ত প্রকারের সরঞ্জাম পাওয়া যাবে।
522313 এবং 9007323119। মনে রাখবেন, মুক্ত হাতে আপনাদের সকলের উপস্থিতি ও সক্রিয় সহযোগিতা কাকার হাট একান্তভাবে
এমনকি সমস্ত প্রকারের গাছও থাকবে এই হাটে। এখানে খুবই স্বল্প মূল্যে পায়রা, পাখির খাবার ও নানান সরঞ্জাম উপস্থিত থাকবে।
কাকার হাট, কাকার হাট, কাকার হাট।
এই হাট প্রতি বৃহস্পতিবার পারডানকুনি ও প্রতি রবিবার কোন্নগরে সকাল 6টা থেকে দুপুর 3টে পর্যন্ত
এই প্রথম কোন্নগর পারডানকুনি নজরুল উদ্যান সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হতে চলেছে বিভিন্ন পশু পাখিদের নিয়ে কাকার হাট। এই কাকার হাটের শুভ উদ্বোধন হবে আগামী 1 জুন থেকে, সপ্তাহে একদিন, প্রত্যেক বৃহস্পতিবার করে।
অনুষ্ঠিত হবে, চলবে। দেখো মোবাইল নাম্বারও দেওয়া আছে। হাট পরিচালনা কমিটির যে যারা হাট বসিয়েছে সেই পরিচালনা
এবং এই হাটে আপনি পাবেন সমস্ত প্রকারের কুকুর, পাখি, মাছ, হাঁস, মুরগি ক্রয় এবং বিক্রয় করা হবে এবং নানা ধরনের খাবার, ঔষধ এবং সমস্ত প্রকারের সরঞ্জামও পাবেন।
কমিটির ফোন নম্বর দেওয়া আছে। তোমরা চাইলে এখানে দোকানের জন্য আবেদন করতে পারো। আর এই দিকটা চলে যাচ্ছে তোমার কোন্নগর, ঠিক আছে।
এমনকি সমস্ত প্রকারের গাছও থাকবে এইখানে খুব স্বল্প মূল্যে পাবেন।
তো গাইস, এবারে এখানে কথা বলে নেবো হাট কাকার সাথে, যিনি এই হাটটা বসিয়েছে।
পায়রা, উপস্থিত থাকবে।
তো
মনে রাখবেন, প্রতি বৃহস্পতিবার
আজকের প্রথম দিনের হাট একটু ফাঁকা ফাঁকা আছে। তোমরা সবাই চাইছিলে জানতে যে ডানকুনি হাট কবে বসবে কবে বসবে। অলরেডি হাটটা চালু হয়ে গেল আজ থেকে। তো এই যে হচ্ছে হাট কাকা, কাকার সাথে একটু কথা বলে নেবো।
হ্যাঁ বলো।
আচ্ছা, ফোন এসছে একটা।
হ্যাঁ খবর ঠিকই আছে। হ্যাঁ 1200
তো ততক্ষণ পায়রার দামটা জেনে নি।
কোনো আসছে, ঠিক আছে।
পায়রার কি দাম আছে?
ওগুলো 500, 600, 400।
500, 600, 400।
হ্যাঁ,
কি কি নাম আছে পায়রাগুলোর?
এটা কালশিরা আছে, কাগজি আছে, সলেমান কাগজি আছে, মুখো সবুজ আছে, শাক সবুজ আছে, কালপেটে কালশিরা আছে, লালমোহন আছে।
আচ্ছা আচ্ছা। আর এই দিকের গুলো লালমোহন।
হ্যাঁ, এই যে লালশিরা।
আর এই দিকের গুলো
এইগুলো ওই দাদা জানে।
ও দিয়া ম্যাড্রাস।
জিরিয়া ম্যাদ্রাস আছে। হ্যাঁ, কালো সবুজ ম্যাদ্রাস আছে, কাক সবুজ ম্যাদ্রাস আছে, তারপরে পশ্চিমা আছে।
আর আচ্ছা, পশ্চিমা।
হ্যাঁ, লাল কাক আছে,
আচ্ছা, দেখে নাও লাল কাক, দেখে নাও কত রকমের পায়রা,
5টা পাখি এসছে, একটা মাছ এসছে।
দেখে নাও।
হ্যাঁ না না, কুকুর একটা হাসকি আসছে শিয়ালদা নিয়ে।
কাক সবুজ আছে, জিরিয়া ম্যাদ্রাস আছে।
জিরিয়া ম্যাড্রাস।
হ্যাঁ,
কালকে আমার রাত্রে ফোন করেছিল, তা আমি বললাম আনবেন না এই গরমে, 2-3 সপ্তাহ যাক, তারপর আমি dog ঢোকাবো।
দাম কি সব একই আছে? দাম কি কি আছে? 300, 400 দাম আছে, দেখে নাও।
এখন ঢোকাবো না, কারণ dog টা ঢোকালে কি হবে, যে গরম পড়েছে না, অসুবিধা হয়ে যাবে।
200।
ঠিক আছে, হ্যাঁ তাতে একটু লেট হোক, অসুবিধা নেই।
হ্যালো,
ঠিক আছে।
আসবে তো?
তো গাইস দেখতে পাচ্ছ একদম লাইভ সম্প্রচার করছি এই হাটের বর্তমান পরিস্থিতি। এসছে 14-15খানা দোকানদার আজকের প্রথম দিনে এসছে। তো দাঁড়া এবারে জেনে নিই কাকার থেকে।
দাঁড়ান, আমার শরীর খুব খারাপ গো, কালকে খুব জ্বর হয়ে গেছিল।
লাইভ হচ্ছে, হ্যাঁ বলো।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার, আমি কাকা। সেই পাটডানকুনিতে আমি আবার ফিরে আসলাম।
চলে এসছি।
এই হাটটা চালিয়েছিলাম আমি মাস আড়াই। হাটে বিভৎস ভিড় হয়ে গেছিলো, বিভৎস লোক বসেছিল এবং দূর দূর থেকে লোক কেনাকাটার জন্য এসেছিলো এবং বিক্রি করার জন্য লোক এসেছিল,
হ্যাঁ, অন্য অন্য স্টেট থেকেও এসেছিল এখানে।
অন্য অন্য জায়গা থেকেও এসেছিল।
হ্যাঁ,
তা এই হাটটা এত সুন্দরভাবে আমি পরিচালনা করে নিয়েছিলাম। যাই হোক, কোনো কারণে কিছু ডিসপুটের জন্যে আমি এই হাটটাকে ছেড়ে দিয়েছিলাম যে আমি ঝুট ঝামেলা যেতে চাই না, যেখানে করব একদম শান্তিপূর্ণভাবে হাট করব, লোক আসবে দেখবে। এই যে কাকার নামটা যে চারদিকে আছে না, কাকার মতো লোক হয় না, এই ভাষাটাই আমি পাবলিকের কাছে জানতে চাই। তা আমি আবার নতুন করে এই আজকে ফার্স্ট উদ্বোধন হলো আমাদের ইউটিউব ভাই, উনি আমরা যেখানে হাট করি সেখানেই এই ইউটিউব ভাই যায়, গিয়ে আমাদের প্রচার করে, আপনাদের কাছে পাঠিয়ে দেয়। আপনারা এই দেখেই আপনারা আসেন, এসে এই হাটে কেনাকাটা বিক্রি সব করতে আসেন। যা খুব ভালো লাগে এবং ইউটিউব ভাইদের জন্যই আমি আজকে এত বড় হতে চলেছি। আর যে বলার যে বক্তব্য বলতে ধরে রাখুন, এই যে চারদিকে হাট হয়ে গেছে, আমি কোন্নগরে রোববার রোববার হাট করি। তা সেই রোববার করতে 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 আমি চিন্তা করলাম পাটডানকুনিতে আজকে যে হাটটা যেটা জমে গেছিলো সেই হাটটা বন্ধ থাকবে। তা পাটডানকুনি নজরুল উদ্যান ক্লাব থেকে আমাকে সদস্যরা সবাই বলল যে কাকা তুমি এসে আবার হাটটাকে চালু করো। তখন আমি বললাম ঠিক আছে আমি করতে পারি, কিন্তু ওই যে ডিসপুট যেগুলো ছিল সেইগুলো যেন না থাকে, তাহলে আমি এসে হাট করব। বললো না কাকা কোনো ডিসপুট নেই, তুমি এসে আরামসে হাট করো, তুমি যা করবে সেইভাবেই চলবে। তা আমি আবার নতুন করে এসেছি এবং আমার যেসব লোকেরা আছে যারা পাখি টাখি নিয়ে এসছে, তাদের এক কথায় বলতে সবাই চলে এসছে। সবে আজকে 12টার দোকান এখন এসেছে, আরও দোকান আসছে, হয়তো বেলা হবে। তা আমি বলেও দিয়েছি যদি প্রচণ্ড রোদ্দুর পড়ে তাহলে আমি সকাল 6টা থেকে 11টা 11:30 অবধি হাটটা চালাবো, চালিয়ে বন্ধ করে দেবো। কারণ এই গরমে কোনো পাখি বলুন পায়রা বলুন যাই বলুন ওদের তো কষ্ট হবে, আমি এটা চাই না। গরমটা আস্তে আস্তে কাটবে, আমার হাট আস্তে আস্তে দিনের পর দিন বাড়তে থাকবে, ঠিক আছে। আর আপনাদের আসার যদি দূর দূর থেকে আসার ইচ্ছা থাকে তাহলে আমি লাইন বলে দিচ্ছি, অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
হ্যাঁ, অ্যাড্রেসটা একবার বলে দিন।
আপনি হাওড়া দিয়ে যদি কটে আসেন তাহলে আপনি ডানকুনিতে নামবেন, নেবে ডানকুনি থেকে ম্যাক্সিমো ধরবেন, ম্যাক্সিমোকে বলবেন পাটডানকুনি যাব, ওখান থেকে 5 মিনিট রাস্তা লাগে। আপনি হাওড়া থেকে মেন লাইন ধরবেন, কোন্নগরে নামবেন, কোন্নগরে নেবে ম্যাক্সিমো ধরবেন, বলবেন পাটডানকুনি যাব, একদম 5-7 মিনিটের রাস্তা। আপনি জনাই, বেগমপুর সব জায়গা থেকেই আসতে পারেন, সব 5 মিনিট।
বর্ধমান
বর্ধমানও সেই মেন লাইনই পড়বে। আপনি যদি সোদপুরের ওপার দিয়ে আসেন তাহলে আপনি লঞ্চ পার হবেন, বাটায় নামবেন, ওখান থেকে অটো ধরবেন, ধরলে একদম কোন্নগর চলে আসছেন। আপনি যদি শিয়ালদা দিয়ে আসেন তাহলে শিয়ালদা ডানকুনি ধরবেন, একদম ডানকুনি স্টেশনে নামবেন, ওখান থেকে ম্যাক্সিমো ধরে চলে আসতে পারেন। যোগাযোগ কেন্দ্র খুব সামনাসামনি। আর হাটটা এমন জায়গা আছে পুরো চারদিকের রাস্তার ঠিক মিডিলে আছে। আপনারা আসুন, কেনাকাটা করুন, দেখুন, এনজয় করুন, আর কিছু বলার নেই। আর এই চ্যানেলটাকে একটু দেখুন, লাইক করুন আর শেয়ার করুন, সবার সাথে এক বন্ধু বান্ধবকে শেয়ার করতে থাকুন।
subscribe করুন।
এই বলে আমি আমার
তো গাইস শুনতে পেলে আজকের হাট কিন্তু পাটডানকুনির হাট চালু হয়ে গেল। তো তোমাদের এই নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও দিয়ে দেবো। তো আজকের মতন লাইভটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু ওগুলো দেখি নিয়ে।
হ্যাঁ, দেখিয়েছি।